আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকে আমি আপনাদের মূলত একটা খেজুর বাগানের ভিডিও দেখাবো এবং কিভাবে এই গাছগুলোতে কত বড় বড় ফুল আসছে। আপনারা পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন, তারপরে মতামত প্রকাশ করবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন শুরু করি। এখন যে আমার সামনে বাগানগুলো দেখছেন, এগুলো সবগুলো গাছই ফুল আসছে মোটামুটি। আর দেখুন আমরা অনেক মানুষ এখানে ফুল সংগ্রহ করার জন্য বের হয়েছি। আপনি জানতে চাইতে পারেন যে ফুল সংগ্রহ করে কি করবেন। আসলে এই বাগানটা হচ্ছে পুরুষ ফুল গাছ, আর এই পুরুষ ফুল বাগান থেকেই পুরুষ ফুলটা সংগ্রহ করতে হয় এবং পরবর্তী যে অন্য বাগানে স্ত্রী ফুল গাছ আছে সেই স্ত্রী ফুল গাছের মধ্যে এগুলো দিতে হয়। তাতে ফুল যে ফল আসবে পুরুষ ফুলের কারণে ফলগুলো খুব পরিপক্ক হবে এবং হৃষ্টপুষ্ট হবে। তা আমার আমাদের মোটামুটি পুরুষ ফুলের বাগান ঘোরা শেষ হয়ে গেছে। এখন আমরা যে বাগানে আসছি এটা হচ্ছে স্ত্রী ফুল বাগান, ফুল গাছ। তো এই গাছগুলোতে আমরা খুঁজছি যে কোন কোন গাছে ফুল আসছে। এই গাছগুলো চিহ্নিত করব এবং এই গাছগুলোতে আমরা পুরুষ ফুল দিয়ে দিব, যাতে ফুলগুলো পরিপূর্ণ হয়, পরিপক্ক হয়। আর আপনারা দেখতে পাচ্ছেন বেশিরভাগ গাছের গোড়ায় পানি দেওয়া হচ্ছে আছে। আসলে পানি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে গাছগুলো যেন সতেজ থাকে। আর এটা যেহেতু মরুভূমির দেশ, এখানে আপনাকে পানির ব্যবস্থা করতে হবে, প্রত্যেকটি গাছেই পানি দিতে হবে, কারণ পানি ছাড়া গাছ কখনো সুষম খাবার সংগ্রহ করতে পারবে না। দেখুন পানি অলরেডি দিচ্ছি। এভাবে প্রতিদিন অন্তত, প্রতিদিন না, দুই চার দিন পর পর অন্তত অন্তর অন্তর করে পানি দিতে হয়। আর এই বাগানটা অনেক বড়, এই বাগানটা অনেক বড় বাগান, এখানে আমরা অনেক মানুষ কাজ করি। তো আমরা খুঁজছি, এই যে এক ভাই দেখুন একটা গাছ খুঁজে পেয়েছে।
আহ মাল পাওয়া গেছে একখান।
এটা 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 মূলত পুরুষ ফুল গাছ। তো আপনাকে দেখাবো যে এই গাছ, ওই যে একটা ফুল দেখছেন, দেখা যাচ্ছে, একটা ফুল দেখা যাচ্ছে। হ্যাঁ, এই ফুল গাছ থেকে এই ভাইটা ফুল সংগ্রহ করবে, অর্থাৎ পেরে নিয়ে আসবে।
এটা পুরুষ ফুল একটা লন।
তো এই পুরুষ গাছ ফুলটাই আপনার স্ত্রী ফুলে দিয়ে দিতে হবে। আর কি কিভাবে এটা দিতে হয় এটা আপনাদেরকে অন্য আরেকটি ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো। দেখতে পাচ্ছেন আপনারা অবশ্যই যে ফুল ফুলটা এখন কেটে ফেলবে। হ্যাঁ, ফুলটা কেটে ফেলবে।
ও।
আর ওই যে দেখতে পাচ্ছেন অনেক পাউডার পাউডার হয়েছে। এই পাউডারগুলো খুবই উপকারী স্ত্রী ফুলের জন্য। এই এই ফুলটাই মূলত স্ত্রী ফুলের সাথে দিয়ে দেওয়া হবে। তো ভালো লাগলে চ্যানেলটি।